মন ভালো করার জন্য উপরের ভাবিসহ পাড়া ঘুরতে বেরিয়েছিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো ঘুরতে ঘুরতে ওই পাশে ভাবি বলছে একটা পাহাড়ি ঢাল গিয়েছে, ওখানে নদীর মতো হয়েছে, চলেন ওখানে ঘুরতে যাই। তো ভাবি বলছে ওইদিকে রাস্তা দিয়ে যেতে ধরলে অনেক সময় লাগবে, চলেন আমরা জমির মাঝ দিয়ে দিয়ে চলে যাই। তো ভাবি আমাকে বলছে আপনি কি আইলবাড়ি দিয়ে হাঁটতে পারবেন ভাবি? আমি বললাম পারবো না কেন, গ্রামের মানুষ সবই পারে। তো এদিক দিয়ে হাঁটতে ধরে এই পিচ্চি আবার আইলবাড়ি দিয়ে হাঁটতে পারছে না, ও বারবার ভাবির কোলে চড়তে চাচ্ছে। তো ভাবি বলছে এত দূর রাস্তা তোমাকে কোলে নিয়ে কিভাবে যাব। আর ওইদিকে দেখি বিভিন্ন মানুষ এখানে খেতে কাজ করছে। তো ক্ষেতের মানুষেরা আমাদেরকে বলছে আপনারা এদিক দিয়ে আসিয়েন না। আমরা বললাম আমরা তো ওই রাস্তাটাতে গিয়ে উঠবো। তো একজন বলছে আপনারা তো আমাদের ফসল নষ্ট করে ফেলবেন। তা আমরা বললাম আমরা তো গ্রামেরই মানুষ, আমরা এগুলো দিয়ে হাঁটতে পারি, এগুলোতে আমাদের অভ্যাস আছে। তো পিচ্চি শেষে ওর আম্মুর কোলে চড়ে গিয়েছে। আর এগুলো দেখতে যে এত সুন্দর লাগছে, এখানে বিভিন্ন ধরনের শাক, তারপরে লাউ, তারপরে হচ্ছে ধনিয়া পাতা, তারপরে হচ্ছে রাজমার গাছ। রাজমার গাছ আমি কখনো দেখিনি, আজকে প্রথম দেখলাম। প্রথমে দেখে ভাবছিলাম এগুলো কিসের গাছ, তারপরে ভালো করে চিন্তা ভাবনা করে দেখলাম যে এগুলো হচ্ছে সেই রাজমা বীজের গাছ। আমিও প্রথমে এগুলোকে দেখলাম, আগে কখনো দেখিনি। এগুলো সিমের গাছের মতো লাগছে, আবার দেখতে মনে হচ্ছে সিমের গাছও না। এখানে আবার দেখুন সুন্দর সুন্দর করে আবার এগুলো আইল কেটে রেখেছে, যেগুলো দিয়ে এখন হয়তো বা আলু বা অন্য কিছু এরা ফলন করবে। দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। ধনিয়া পাতাগুলো দেখুন কতটা সুন্দর তরতাজা হয়ে গজিয়েছে। এগুলোতে কিন্তু ধান কম হয়, এগুলোতে সবজি অনেক বেশি হয়, যেহেতু পাহাড়ি জায়গা। আর গাছগুলো যে কি সুন্দর দেখতে অনেক বেশি ভালো লাগে। এদিকের গাছপালাগুলো অনেক মোটা মোটা হয় এবং দেখলেই ভালো লাগে। আর এখন আমরা রাস্তাটার উপরে চলে এসেছি প্রায়, এখন আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি। এই জায়গাটা সুন্দর করে দেখুন প্লাস্টারের মতো করে দিয়েছে, হয়তো বা এই জায়গাটা ভেঙে ভেঙে যায়, যার কারণে এইটুকু জায়গায় কাজ করেছে, আবার ওই সাইডে একটু কাজ করেছে। আমরা আর ওই সাইডটাতে যেতে পারি নাই। আর পিচ্চি এখানে এসে নেমে পড়লো ওর মায়ের কোল থেকে। নিচে দেখি অনেকেই এখানে আড্ডা দিচ্ছে, তো একটু ভিডিও করে নিলাম। আর এখানে কিন্তু বিকালবেলাটা বসে থাকতে অনেক বেশি ভালো লাগবে, আর গরমের দিন কিন্তু এখানে অনেক হাওয়াও হবে। আসলে এই জায়গাটাতে এতদিন ধরে থেকেছি কিন্তু কখনো আসা হয়নি, তো ভাবি আর আমি সাহস করে এই রাস্তাটা দিয়ে ঢুকে পড়লাম। আর আমার হাজব্যান্ড সহ মাঝে মধ্যে আমরা মেইন রাস্তা দিয়ে হেঁটে বেড়াতাম, কিন্তু এদিকে কখনো ঢুকিনি। তা আসার পরে ভালো লাগলো। ভাবিকে বললাম শুক্রবারের দিন আবারও এখন এসে বসে থাকবো, আপনার ভাইয়েরা যখন বাসায় থাকবে। আর এদিকে আমার বাসায় এসে দেখি যে আমার হাজব্যান্ড হচ্ছে সব কিছু এনে সুন্দর সুন্দর করে গুছিয়ে রেখেছে। পেঁয়াজ এনেছে, আলু এনেছে, আর বাকি বাজারগুলো সে গুছিয়ে রাখেনি। আমাকে বলছে যে ওগুলো সুন্দর করে গুছিয়ে রাখো, আমি বাকি জিনিসগুলো ঢেলে রেখেছি। আরে বাবা, কি যে বাজারের দাম! সে বলছে এতটুকু বাজারের দাম এখানে সাড়ে তিনশো টাকা পড়ে গিয়েছে। আসলে বাজারের মধ্যে আসলে কি বলবো, গেলেই মাথা নষ্ট হয়ে যায়। প্রতিনিয়ত তো বাজার লাগবেই, যেহেতু শীতকালীন সবজি, শীতকালের সবজিগুলোর একটু দাম কমার কথা এই টাইমগুলোতে, কিন্তু না, কোনোভাবে দাম কমছে না, সব কিছুরই দাম আরও দিন দিন বেড়ে যাচ্ছে। যাই হোক, এখন আমি এগুলো বের করে সুন্দর করে ফ্রিজে গুছিয়ে গুছিয়ে রাখবো। আর হচ্ছে ভিডিওটা এক হাত দিয়ে করতে হচ্ছে, যার কারণে ভালোভাবে আপনাদেরকে দেখাতেও পাচ্ছি না।
আর আমার আজকে ভিডিওটা অনেকটা শর্ট হয়েছিল, যার কারণে কিছু কিছু ছোটো ছোটো ক্লিপ নিয়ে আমাকে ভিডিওটা কমপ্লিট করতে হয়েছে। আমরা যারা ব্লগিং করি আমরা জানি একটা ভিডিও তৈরি করতে কতটা বেশি কষ্ট হয়। এদিকে আপনার ভাইয়া সন্ধ্যায় এসে বলেছে আজকে আমাকে ডিস্টার্ব করবে না, আমাকে কিছু পড়াশোনা করতে হবে, সেগুলো আমি করে নিচ্ছি। হয়তো বা আপনি বলতে পারেন যে আপনি ভাইয়া কী নিয়ে পড়াশোনা করছে। আসলে আপনার জীবনে যতদিন আপনি বেঁচে থাকবেন অতদিন আপনার পড়াশোনা শেষ থাকবে না। আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।